এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তো যে মোহাম্মদ সাল্লাহাম জানে না মোহাম্মদ সাল্লাহাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজলা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদ ওয়া যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের হও আমার থেকে বের হও আমার আর কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীর কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানিক্য বের করে দিচ্ছে